অভিনয় শিল্পের বিকাশ ও প্রসারে আগরতলায় শুরু হলো পশ্চিম জেলা ভিত্তিক ভীষ্মদেব স্মৃতি ছোটদের নাটক প্রতিযোগিতা। রাজ্য সরকার তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং আগরতলা পৌর নিগম, বিদ্যালয় শিক্ষা দপ্তর ও পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সহযোগিতায় দুদিন ব্যাপী প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। রাজধানী নজরুল কলাক্ষেত্রে আয়োজিত এই প্রতিযোগিতায় পশ্চিম জেলার বিভিন্ন প্রান্ত থেকে ছোটদের নাট্যদল অংশগ্রহণ করে। প্রতিযোগিতার সেরা দল আগামী দিন রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
বিগত দিনের মতো এবারও অভিনয় শিল্পের বিকাশ ও প্রসার অনুষ্ঠিত হবে রাজ্যভিত্তিক ছোটদের নাটক প্রতিযোগিতা। আর এই প্রতিযোগিতাকে সামনে রেখে চলছে এখন জেলাভিত্তিক নাটক। পশ্চিম জেলাভিত্তিক ভীষ্মদেব স্মৃতি ছোটদের নাটক প্রতিযোগিতা আনুষ্ঠানিক উদ্বোধন হল শুক্রবার। রাজধানী আগরতলা নজরুল কলাক্ষেত্রে দুই দিনব্যাপী আয়োজিত এই প্রতিযোগিতার মূল উদ্যোক্তা রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর, আগরতলা পৌর নিগম, বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সহযোগিতা আয়োজিত দুদিনের এই প্রতিযোগিতার এদিন আনুষ্ঠানিক উদ্বোধন করেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন তথ্য সংস্কৃতি দপ্তরের সাংস্কৃতিক উন্নয়ন কমিটির চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী, তথ্য সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা কর্পোরেটর সুখময় সাহা সহ আরও বিশিষ্টজনেরা। প্রতিযোগিতায় পশ্চিম জেলার বিভিন্ন মহকুমা থেকে ছোটদের নাট্যদল অংশগ্রহণ করে। বিজয়ী দল আগামী দিন অংশ নেবে রাজ্যভিত্তিক প্রতিযোগিতায়। এদিন ছোটদের রাজ্যভিত্তিক এই প্রতিযোগিতা আনুষ্ঠানিক উদ্বোধন করে মেয়র দীপক মজুমদার বলেন, শিশুদের মধ্যে শিক্ষা যেমন থাকা দরকার, তেমনি তাদের শারীরিক ও মানসিক বিকাশও প্রয়োজন। আগামী দিন সুস্থ সমাজ ব্যবস্থার জন্য ছোটদের সাংস্কৃতিক মানসিক দিক দিয়ে গড়ে তোলা অত্যন্ত প্রয়োজন। একটা সময় রাজ্যে নাটকের খুব জনপ্রিয়তা ছিল, কিন্তু তা যেন পরবর্তী সময় ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে। আর এই হারিয়ে যাওয়া নাটককে আবার নতুন করে জনসম্মুখে তুলে ধরার জন্য প্রচেষ্টা করছে বর্তমান তথ্য সংস্কৃতি দপ্তর। বিশেষ করে বর্তমান সরকার ক্ষমতায় আসার পর হারিয়ে যাওয়া সংস্কৃতিগুলিকে নতুনভাবে পুনর্জীবিত করে তুলতে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে, কিন্তু এই হারিয়ে যাওয়া শিল্পগুলিকে রক্ষা করার দায়িত্ব এখন প্রত্যেকের।
সৃষ্টি বা আপনাদের গুণ বা আপনাদের এই নাট্য জগতে বা শিল্প সমৃদ্ধ শিল্পকে সমৃদ্ধ করা, সংস্কৃতি সমৃদ্ধ করার জন্য আপনাদের অবদান, তাকে আলোচনার মাধ্যমে বক্তব্য তুলে ধরবেন। তো আমি প্রথমেই সুব্রতবাবুকে বা আমাদের রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর এবং ওনার যিনি মন্ত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এবং ওনার সরকারকে ধন্যবাদ জানাই যে যেটা আমাদের রাজ্যে এখানে বক্তব্যরা বক্তারা বক্তব্যে আলোচনা রেখেছেন এবং আপনারা যারা যারা এই আজকের এই সভায় উপস্থিত আছেন, বিশেষ করে যারা নাটক নিয়ে কাজ করেছেন, নাট্যশিল্পকে যারা সমৃদ্ধ করেছিলেন এক সময়, যারা এখনও আমাদের সঙ্গে আছেন বা যারা আগে করে গেছেন, যারা এখন নেই, প্রত্যেককে শ্রদ্ধা জানানো, সম্মান জানানো এবং তাদের কাজকে আর এগিয়ে নেওয়ার জন্য প্রতিযোগিতামূলক কর্মসূচির মাধ্যমে নাট্যশিল্পকে প্রতিষ্ঠা করা, সমৃদ্ধ করার ক্ষেত্রে আগামী প্রজন্মের কাছে দায়িত্ব দেওয়ার নিরিখে এখন থেকে ছোট ছোট শিল্পী তৈরি করা, যারা আগামী দিনে এই শিল্পকে আরও সমৃদ্ধ করবে, এগিয়ে নিয়ে যাবে।
Video report, search India T N N.